আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি নাসরিন আখি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ম্যাক্রেমের কাজ করতে গিয়ে যদি হঠাৎ রশি শেষ হয়ে যায় তখন কিভাবে সহজ সমাধান করবেন। অনেকেই এই জায়গায় এসে কনফিউজড হয়ে যান, কিন্তু চিন্তা নেই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক হেল্পফুল হবেন। প্রথমেই আমি আপনাদেরকে বলে নিচ্ছি যে এর আগেই কিন্তু আমি আমার চ্যানেলে একটা ভিডিও দিয়ে রেখেছিলাম যে কিভাবে ম্যাক্রেমের কাজ করার জন্য সুতার মাপ নিতে হয় এবং সেই অনুযায়ী কাজ করতে হয়। স্কোয়ার not ক্রিয়েটের সময় মাঝখানের রশিটা আমাদের কাজে না লাগলেও দুই পাশের রশিটা দিয়েই কিন্তু আমরা মূল গিটটা দিয়ে থাকি, যে কারণেই মাঝখানের রশিটা বড় থাকলেও দুই পাশের রশিটা প্রায় সময়ই আমাদের ছোট হয়ে আসে। এখানে যে রশিটা হচ্ছে শেষ হয়ে গিয়েছিল সেটা আমরা একটু লাস্ট যে গিটটা আছে সেটা একটু লুজ করে নেওয়ার পরে দেখুন দুই পাশে দুইটা রশি যেভাবে বের হয়ে আছে চেষ্টা করব ওই একইভাবে রাখার জন্য। তো আমি প্রথমেই সামনের দিকে যে রশিটা আছে সেটা বের করে নিয়েছি এবং পেছনের রশিটা পেছনেই রাখলাম। সমানভাবে ভাগ করে নিচ্ছি যাতে করে আমাদের এরপরে আর রশিটা শেষ না হয়ে যায়। আর একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে আমি এখানে ওয়েস্টেজ সুতা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তাই আমার সুতাগুলো এমনিতেই ছোট, তো কেউ কিছু মনে করবেন না। যদি আরও বেশি ইমপ্রুভমেন্ট চান প্লিজ কমেন্ট করে জানাবেন, কোথায় ভুল ত্রুটি হচ্ছে আমাকে জানাবেন। তো দেখুন আমি কিভাবে রশিটা হচ্ছে সেট করলাম। এ পর্যায়ে আমি না বলি, বরং আপনারা দেখুন, তাহলেই হয়তো ভালোভাবে বুঝতে পারবেন। এখানে নতুন যে সুতাটা আপনি নিয়েছেন সেটা দিয়ে আবার আপনি আপনার মতো করে গিট দিয়ে শুরু করে দিবেন এবং উপরে যে বাড়তি সুতা দুইটা থেকে যাবে সেটা পরে পেছনের যে অংশ আছে সেখানে আপনি হচ্ছে কোনো একটা কাঠি বা যে কোনো শক্ত কিছুর মাধ্যমে সেটা অন্য সুতা যেগুলো আছে ওগুলোর মধ্যে ঢুকিয়ে দিবেন। আমি একটু পরেই সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই তো আমার কিন্তু এক্সট্রা কর্ড অ্যাড করা হয়ে গিয়েছে। আমি জানি না কতটুকু আপনারা বুঝতে পেরেছেন, আর আদৌ বুঝতে পেরেছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এরপরে আরও কয়েকটা গিট যেমন টুইস্ট not আছে, তারপর হচ্ছে হাফ ইঞ্চ not আছে, ওইগুলোরও সুতা শেষ হয়ে গেলে কীভাবে অ্যাড করবেন সেটাও আমি দেখাবো অন্য ভিডিওর মাধ্যমে। তখন আমি আরও একটু ভালোভাবে করার চেষ্টা করব যদি আপনারা এখানে না বুঝে থাকেন। এ পর্যায়ে আপনাদের এই বেল্টটা যদি আমি আরেকবার দেখাই, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, বোঝাই যাচ্ছে না কোথায় হচ্ছে কর্ড আপনি অ্যাড করেছেন। এবার এই যে বাড়তি দুটো কর্ড যেটা আমাদের ছোট হয়ে গিয়েছিল সেটা হচ্ছে আমরা এরকম একটা পিনের সাহায্যে পেছনের দিকে ঢুকিয়ে দিব। তো কিভাবে ঢুকাচ্ছি এটা একটু লক্ষ্য করুন।
এখানে হচ্ছে আমি বেলটাকে উল্টাই নিচ্ছি। এখন এই যে দড়ি দুইটা আছে এক্সট্রা কর্ড দুটো, এটা হচ্ছে যেভাবে কি সুবিধা হয়, যেভাবে বোঝা না যায় ওইভাবে করে আমি হচ্ছে নিচে ঢুকিয়ে দিব। এই যে এভাবে হচ্ছে করলে এই রোপটা আর দেখা যাবে না এবং এটা একদম ফিক্স হয়ে যাবে, খুলে যাওয়ার আর তো কোনো চান্সই নেই। তবে এখানে এই জায়গাটা যেন লুজ না হয়ে যায়, টাইট থাকে, সেই কারণে আসলে এভাবে ঢুকিয়ে দেওয়া। তো আমার মনে হয় ভিডিওটা আপনাদেরকে আপনাদের ভালো লেগেছে এবং আমার মনে হয় একটু হলেও আপনাদের হেল্প হবে এই ভিডিওটাতে। তো যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। Thank you so much. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।